Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Funnel. এর বাংলা অর্থগুলি হচ্ছে Funnel, মুখ বড় পাইপ, সংকীর্ণ মুখী পাত্র। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the scientist used a funnel to pour the solution into the test tube. আমি আবারও বলছি, the scientist used a funnel to pour the solution into the test tube. এর বাংলা অর্থটি হচ্ছে বিজ্ঞানী টেস্ট টিউবে দ্রবণ ঢালার জন্য একটি Funnel ব্যবহার করেছিলেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে the company's marketing strategy included a sales funnel to attract customers. আমি আবারও বলছি, the company's marketing strategy included a sales funnel to attract customers. এর বাংলা অর্থটি হচ্ছে সংস্থার বিপণন কৌশলে গ্রাহকদের আকর্ষণ করার জন্য একটি বিক্রয় Funnel অন্তর্ভুক্ত ছিল। ধন্যবাদ।